কচু শাক সিদ্ধ করে নিয়েছি, চিংড়ি মাছ আর অনেক কিছু ছিল। তারপরে হচ্ছে করলা ভাজি ছিল। বিকালে নাস্তায় ছিল পেঁয়াজু, আলুর চপ, বেগুনি। শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে কী কী ছিল সেটা শেয়ার করেছি আপনাদের সাথে, শেয়ার করব। তো নাস্তা বা রুটি বানানো হচ্ছে। সকালে সবাই তো রুটি খায়, রুটি একটু বেশি লাগে, প্রতিদিনই বানাইতে হয় রুটি। তা যাই হোক, যেহেতু আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, আমি গত ভিডিওতে বলেছিলাম, তো সেই প্রিপারেশন দেখাচ্ছে। আর সকালে নাস্তা হিসেবে ছিল খুদের ভাত, আর তো ছিল এটা খিচুড়ি বলা যায়, খুদের ভাতের মধ্যে রান্না করেছি। তারপর ছিল কলিজা ভুনা, আর এখানে কিছু মাংস ভুনা ছিল, হালকা পাতলা একটু মাংস, কলিজা ভুনা ছিল। এই তো ছিল সকালের নাস্তায়। আর যে রুটি খাবে সেটা সে যে খাবে সেটা তো খাবেই। আর ছিল ঝিঙ্গে রান্না, আর টুকটাক যা প্রিপারেশন ছিল, অনেক রান্নাই ছিল, কিন্তু আমি যেটা ইয়া করতেছি শেয়ার করতেছি সেটাই। তো এখানে কিন্তু কলিজা কিন্তু আমি কেটে দিয়ে ধুয়ে নিতেছিলাম, পরিষ্কার করে নিয়েছি। তারপরে এটা তো ভাপ দিয়ে পানি ফেলেছি, কারণ সম্পূর্ণ শেয়ার করতে গেলে কিন্তু অনেক সময় লাগে, ভিডিও অনেক লম্বা হয়ে যায়। আর যেহেতু ভাবি আসতেছে, আমার বললে ভাবি বলতে যে রথির আম্মা বা আমার বিয়ান যে আসতেছে, তার জন্য মোটামুটি টুকটাক একটু প্রিপারেশন আগের থেকে নিতেছিলাম। তো পাশের চুলায় চা বসা হচ্ছে, আর এক পাশে রান্না হচ্ছে। আর আমি সবসময় যেভাবে রান্নাটা করি, থেমে থেমে রান্না করি, সেটাই আজকে শেয়ার করতে, সে ওইভাবেই ভিডিওটা আমি আজকে সাজিয়েছি। তো গরু মাংসের জন্য কিন্তু আমি আলু ভেজে নিচ্ছি, গরুর মাংসটা আলু দিয়ে ভালো লাগে। আর ধারাবাহিকভাবে দেই নাই, যেহেতু অনেকগুলি রান্না, অনেকগুলি রান্না থেকে একটু একটু করে আমি নিয়ে নিয়েছি। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই তো ভালো আছেন। তো আমি সালাম আজকে দিই না, তা আসসালামু আলাইকুম। গরুর মাংসটা কিন্তু কষিয়ে নিচ্ছি, আর ওটা ভেজে নিচ্ছি। গরুর মাংস হয়েছিল, আর অল্পই হয়েছিল, যেহেতু মাংসটা থাকে, মুরগি চিকেনও হয়েছিল, কিন্তু আমি একটা দুইটা তিনটা আইটেম বেশি নামে বানিয়ে রাখছিলাম তো ইয়াতে ফ্রিজে, কারণ সবসময় গরমের মধ্যে সবাই তো সময় মতো রান্না করা হতে পারে না, হবে না বা চলবে না, যেই কারণে হোক। আর ভাবি তার থাকবে না বেশি দিন, আর মাত্র দুই দিন থাকবে, যার জন্য আমি কিন্তু অনেক কিছুই রান্না করে প্রিপারেশন দিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো একটা পর একটা নামিয়ে নেই। তো গরুর মাংসটা কষেছে, ঝোল দিয়ে দিয়ে এটা নামিয়ে নিব। তো এখানটা কিন্তু জারিয়ার গোসল শেষ। জারিয়া গোসলের পরে জারিয়ার যে গোসলের যে বুয়া, এটা দুদিন আসে নাই, তো জারিয়াকে আজকে খুব ভাই সুন্দর বলে না বাংলা ওয়াশ, বাংলা ওয়াশ দিয়ে দিচ্ছে। এই তো সে আজকে আসছে, আসার পর তাকে বাংলা ওয়াশ দিয়ে গোসল করে দিয়েছে সুন্দর। ও রেডি। জাবিরকে, জাবির তো ভীষণ জ্বর, জাবিরকে আজকে বলছি গোসল না করতে, কিন্তু জ্বর তো বেশি তো, তারপরে আবার আমার হাজব্যান্ড বলে যে জ্বরটা ওকে ইয়াটা গোসলটা করায় দাও, করায় করায় দিলে কিন্তু ওর ইয়া হবে, কী বলে জ্বরটা পরিমাণটা কমবে। অনেক জ্বর, কী ধরনের জ্বর শুরু হচ্ছে জানি না, যারই জ্বর জ্বর হচ্ছে একদম কি বলবো একদম কেমন বানিয়ে ফেলতেছে সবাইকে। এতটা সবাই এতটা দুর্বল হচ্ছে। জাবির তো খাওয়া দাওয়া সম্পূর্ণ বন্ধ করে দিয়েছিল, এতটা ওর এত পছন্দের কফি, সে কফিটাও সে খেতে যাচ্ছিল না, কিছুই না, দেশে বার্গার কিচ্ছু সে খাবে না। তারপর দশটা এগারোটার দিকে সে এক গ্লাস কী বলে কোল্ড কফি খাইছে, মানে সে এই ফার্স্ট বলো তা সে খাবে না। তাই যাক, আমার হাজব্যান্ডের জন্য কিন্তু মাগুর মাছ, মাগুর মাছটা কিন্তু অনেকে ছিলে ছিলে রান্না করে, কিন্তু আমি না ছিলে রান্না করতে শিখি না আজ পর্যন্ত, হ্যাঁ পারি না ছিলে রান্না করে, কখনো ছিলতে পারি নাই। আর মাগুর মাছ মাছ যতই ঘষে না কেন আমি পারি না। বেশ সুন্দর করে খালা তৈরি করেছে, ঘষাইছে, কিন্তু সুন্দর করে তার দিয়ে তারপরে চাউলের গুঁড়া দিয়ে ঘষা একটু ঘষাইছে। ঘষানোর পরে কিন্তু আমি কিন্তু ছাই দিয়ে না, আমি চাউলের গুঁড়া দিয়ে ঘষাই। তো ঘষাতে তারপর মানে এতটুকু পরিষ্কার হয়েছে, তারপর এর চেয়ে বেশি আর পরিষ্কার হয় নাই। তো যাই হোক, অনেকে বলে না কয়লা ধুলে ময়লা যায় না, আমার কাছে মনে হয় মাগুর মাছ যতই ধুই না কেন পরিষ্কার হয় না। তবে আমি কাকে জানি দেখেছি একবার একবার দেখেছি যে মাগুর মাছটা ছিলে ফেলে, একদম টান দেওয়ার চামড়াটা ছিলে ফেলে, কিন্তু এটাই এই প্রশিক্ষণটা এখনও পাই নাই বা আমি চেষ্টাও করি নাই যে এটা পারা যায় কি না, আমি সেই চেষ্টা করি নাই। আর হচ্ছে আমার বিয়ান অনেক অনেক পছন্দ এই হচ্ছে বেগুন, তাল বেগুন ভাজাটা অনেক পছন্দ। আর এটা যত দিন থাকবে আমি সকাল দুপুর রাত্রে দুই বেলায় দিই, ওনার খুবই পছন্দ এই ইয়েটা। আর আমি কিন্তু এটা কী বলে ওই যে ময়দা দিয়ে কোটিং দিই, এটা কিন্তু একদম মুচমুচে হবে, তেল একদম কম লাগে, তেল কিন্তু খুবই তেল কম লাগে। মানে অনেকে ডুবা ভাজে না, আর ডুবা আমি আমি আমার জীবনে কখনো আমি বেগুনটা ডুবা তেলে ভাজি না, কারণ ডুবা তেলে ভাজলে ওই বেগুনটা আমি কখনো খেতে পারি না। আর একটু মশলা মাখিয়ে তারপরে ময়দা দিয়ে একটা টস করে দিলে কিন্তু সুন্দর করে কিন্তু ইয়া হয়ে যায়, কী বলে যে একটা কোটিং হয়, এটা দিলে অনেকক্ষণ থাকবে মচমচা, কিন্তু নরম হবে না, একে তেলও অনেক পরিমাণে কম লাগে। আপনাদেরকে আমাকে ফলো করেন দেখতে পারেন কইটা। এর নিচে দিয়ে কিন্তু কচু শাক কাটা হচ্ছে। কচুর শাক মানে অনেকদিন পরে কচু শাকটা নিলাম, তো তা এখানটা বলছে তুমি কাটো, কাটার পর কাটা এটা আমি আজকেই ভাত দিয়ে রান্না করে ফেলবো, কারণ কচু শাকটা কিন্তু যেহেতু ওরা বাইরে থেকে খেয়ে আসছে একদম ন্যাচারাল খাবারটা বলে যে মানে ইয়ে লাগে, মানে রিয়েল খাবার যেটা বাংলাদেশ খাবারটা স্বাদ কিন্তু বিদেশে কিন্তু পাওয়া যায় না, সত্যি কথা বলতে একদম না। তা যাই হোক, এটা কিন্তু কেটে সিদ্ধ করে এইটা আমি তেলাপিয়ার মাথা দিয়ে রান্না করতেছি। তো এটা ইলিশের মাথা দিয়ে খুব ভালো লাগে, কিন্তু তেলাপিয়ার মাথা দিয়ে করে খেয়ে দেখতে পারেন আপনারা, এত মজা লাগে যে কি বলবো যে আঙ্গুল চেটে সবাই খাবে, এত মজা, এত মজা, এত পছন্দ করছিল হ্যাঁ করছে দুপুরে কচি ভাই এই তেল এই কচু শাকটা এত পছন্দ করছে। তো যাই হোক, আমি কিন্তু আবার প্যাকেট করে একটু রেখে দিয়েছি, কচি ভাইকে যাওয়ার সময় দিয়ে দিব, যার এত ভালো লাগছে। আর বলে সবই ভালো, সবাই যারা বাইরে থাকে সবই ভালো, কিন্তু আমাদের দেশের শাকসবজির যে একটা আমরা খেয়ে অভ্যস্ত সেটাই কিন্তু দেশের বাইরে গেলে পাওয়া যায় না। এই যে যত ভালো ভালো যত কিছু খাই না কেন, আমিও মনে করি যে না পাওয়া যায় না। তবে আমরা কলকাতায় বাঙালি হোটেলে যে খাবারগুলি খাই, ওখানে যে কোস্ত টোস্তে আছে বা কী বলে দাওয়াত আছে, ওখানেও কিন্তু মোটামুটি মোটামুটি পাই। তারপর না কিছুটা চেঞ্জ করতে আসেই। তাই আমি করলা ভাজি করছি কি, তাই কাতলা মাছের ডিম, এটা এটা কিন্তু ডিম কিন্তু ফ্রোজেন করা, আমি কিন্তু পিস পিস করে কেটে রেখেছি। এই যে আলু আর ডিমটা দিয়ে দিয়েছি আগে, দিয়ে তারপরে মশলা যা আছে হালকা মশলা দিয়ে করতেছি। এটা আমি হালকা বলতে কিন্তু এখানে লাল মরিচ দিই নাই, আমি শুধু হলুদ দিয়েছি, ধনিয়া দিয়েছি, জিরা গুঁড়া দিয়েছি, দিয়ে আর কাঁচামরিচটা একদম দিয়ে পরে দিয়ে দিব। দিয়ে আমি একটু সুন্দর করে এটাকে বা ভাজি করে দিব। এই কিন্তু আমি কিন্তু করলা ভাজি সবসময় করলা কিন্তু একটু ফুটন্ত পানিতে আমি কিন্তু দুইটা বলক দিয়ে নিই, তো বলক দিয়ে ভাপ দিয়ে পানিটা ফেলে দিয়ে তারপর রান্না করি, একদম তিতা হবে না। আর কচি ভাই এত কী বলবো এত পছন্দ করছে, কচি ভাই অর্ধেক আবার শেষ করছে এই কী বলে যে এই করলা ভাজি আর হচ্ছে কচু শাক দিয়ে। তা যাই হোক, খুব ভালো লেগেছে এই করলা ভাজিও আমি ইয়ে করছি কী বলে পরের দিন, আগের দিনও রান্না করেছিলাম, তারপরের দিন আজকেও রান্না করেছি। আর আমি সবসময় করলা না দুই কেজি তিন কেজি করলা এনে করলাটা আমি আস্তে করে ভালো করে কুচিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে চালনে ঝরান দিয়ে তারপরে যখন ড্রাই হয়ে যায় তারপর এটাকে আমি একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দিই। আমার যখন প্রয়োজন হয় তখন আমি নামিয়ে নিই। আর এই এইভাবে অনেক করে দেখতে পারেন যে করলা এখন আনবো, এখন বাজার আনলে তো ইয়ে থাকে না। যেমন ঢ্যাঁড়স, ঢ্যাঁড়স ঢ্যাঁড়স আমি কুচিয়ে কুচিয়ে একদম একটা ট্রেতে দিয়ে রেখে দিই, একদম ঝরঝর হয়ে যায়, তারপর আমি প্যাকেট করে রাখি। আর এই যে করলাটা প্যাকেট করতে হয় না, করলা যেহেতু আমি গরম পানিতে ভাপ দিয়ে নিই, ভাপ না আমি বলবো একদম মোটামুটি দুই তিনটা বলক দিয়ে আমি পানিটা ঝরাই নিই, তারপরে আলুটা অর্ধেক কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিই। তো রান্নাবান্না তো মোটামুটি সব আগে ছিল ফ্রিজে, ওগুলি নামিয়ে দিয়েছি। শসা ছিল না, টমেটো সালাদ দিয়েছি, এই তো গরুর মাংস আলু দিয়ে, তারপরে হচ্ছে এই যে আম ডাল ছিল, এটা আমি এটা ওটাও রান্না করছি, এটা খালা রান্না করছে। এই সেই কচু শাক, কি বলবো এত এত স্বাদ। এক ডাক্তার আমাকে বলে করলা ভাজি, এক ডাক্তার বলে প্রচুর কচু শাক খান, আবার এক ডাক্তার বলে যে না কিডনির ক্ষতি, এটা খাবেন না। তাক এটা হচ্ছে একটা পাঁচ মিনিট সবজি রান্না করেছিলাম, লাবড়া, লাবড়ার এটা হচ্ছে একটা লাবড়া। আর কিছু তরকারি আমি টেবিলে জায়গা হয় না বলছি পরে, জারিয়া কিন্তু কিছুই খাবে না, জারিয়া খাবে ডিম ভাজি, আগে বলছে আমি ডিম খাবো। তো যাই হোক জায়গা হয় না, একটা আইটেম ওটা নিলে হলে তার বাকি আইটেমটা পরে আবার আনি। টেবিলটা মানে অনেক ছোটো হয়ে গেছে আমার জন্য এখন, এখন একটা টেবিল এটা চেঞ্জ করে দিব, টেবিল একটা আট সিটের টেবিল নেবো, যেহেতু জারিয়া জাবিরে বড় হয়েছে এখন ছয় সিটের হয় না, এখন আমাদের আট সিট লাগবে, এই জন্য ওইভাবে দেখতেছি। এখন আমি এই টেবিলটা যদি বিক্রি করতে পারি তাহলে ওই টেবিলটা নিয়ে আসবো। তো জারিয়া কিন্তু খেলতেছে, ও কিন্তু ওই খেলনা পেলে সারাদিনই খেলাধুলা করে, ভালোই লাগে, ডিস্টার্ব করে না। ও নিজের মতো খেলে, এক একদিন এক একটা খেলনা বের করে। এই সমস্ত খেলনাগুলি অনেক আগেরই ও ওর খালা টালা মামারা দিয়েছিল যখন, অনেক আগে খেলনা, ওর চাচিও দিয়েছে খেলনা, এসব সবসময় খুব আপন মনে খেলা করে বাচ্চারা। আসলে কি এখন মানে গরমের জন্য তো প্লে জোনে যায় না, না যাওয়াতে কিন্তু কিড জোনে যায় না, না যাওয়াতে কিন্তু সারাটা দিন সময় ঘরেই কাটায়। তো ভালো লাগে, যাবি যাবি থাকে, বারান্দা থাকে, আর মাঝে মধ্যে একসাথে খেলে, কিন্তু সবসময় না। আর যেহেতু জাবির জ্বর, তো ওই টেনশনে সবাই আছে আমরা যে কি এই জ্বরটা কোথায় কি হয় না হয়। আমার হাজব্যান্ডে গেলে এতদিন আলহামদুলিল্লাহ সে আজকে একটু সুস্থ। আর এদিক দিয়ে কিন্তু এদিক দিয়ে কিন্তু ওই বিকালে নাস্তার জন্য পেঁয়াজু আর হচ্ছে আলুর চপ বানিয়েছি, আর বোট ভুনা করেছি, পেঁয়াজু আলুর চপ আর হচ্ছে বোট ভুনা। আর অনেক অনেক দিন পর তো বেশ অনেক দিন পরে বানিয়েছি, এত মুচমুচে, কম তেল দিয়ে করেছি কিন্তু অনেক মুচমুচে, কম তেল বলতে অর্ধেকটা ভিজিয়েছিলাম, আর এত মজা হয়েছিল। তো ভাবি মানে আমার রুথি আম্মা বলতেছিল যে একদম রোজার আমেজ। ভাবি ভাবতেছিল যে ভাবি ঢাকায় এসে বা নফল দুইটা রোজা বাসায় এসে আমাদের এখানে এসে করবে, কিন্তু পরে রিস্ক মনে করলো, পরে থাকে না। পরে বললো কি যে ভাবি আমার এত ভালো লাগলো যে আজকে মনে হচ্ছে কি একদম আমি দেশে রোজার দেশের যে রোজা ঠিক ওরকম লাগতেছে আজকে দিনটা। এর মধ্যে পায়েস রান্না করেছিলাম আগের দিন, পায়েস দুই বাটি রান্না করেছিলাম ওই ওই আগের দিনটা, ওইটাও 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 নামিয়ে দিয়েছি। তো যাই হোক, ওখানে গেলে ওই যে ওই পাশে বসে ভাই ছিল, আমার বললাম যে আসো সবাই নাস্তা টেবিলে চলে আসছে। তো নাস্তার টেবিলে চলে আসতে আসতে আমি আবার বিকালে আবার টুকটাক একটু রান্না করবো। তা দিদা সবার নাস্তা টাস্তা খাওয়া শেষ, খাওয়ার পর ওরা গল্প করতেছে, আর আমি ওই টেবিলে বসে কিন্তু কিছু সবজি কাটতেছি, যে বেগুন আলু দিয়ে একটা সবজি রান্না করবো, আর রাত্রে রাতের জন্য একটা করবো। তো বললাম না যে একটা শেষ হলে আরেকটা রান্না করে রাখি, আরেকটা শেষ হলে একটা রান্না করে রাখি। এখন যেটাই হয়ে থাক, হয়তো রুথি রান্না করবে অথবা মিথিলা, যে সময় পায় সে চলে যায়। তো এই যে রাতের জন্য এটা আবার যে কি বলে কাতল কাতল মাছের পেটি। অবশ্য আমি এটা ভুল করেছিলাম এখানে, যে কাতল মাছ কিন্তু রুথি রুথি তারপর রুথির আব্বা মা না পেটের পিস খায় না, ওরা পেটের পিস দিয়ে কোনো ধরনের একটা ইয়া করে কি বলে কাবাব টাব বানায় ফেলে, ওরা পিঠের পিস সবাই খায়। আর আমি আমার ঘরে তো স্পেশালভাবে তো সবাই খায় পেটের পিসটা, মোহিত না, মোহিত বাদ দিয়ে জনি জনির আব্বা, তারপর জাবির, আর জাবির তো এখন মাছ খাই না, জারিয়া জারিও মাছ খায় না এখন একদম না। তো ওই হিসাবে আমি ভালো ভালো পেটের পিসগুলো রেখে দিয়েছি, যার জন্য মানে ওই ওই পিঠের পিসটাই দুইজনে মিলে ভাগ করে খেয়েছে। পরে ওই মাছগুলি কিন্তু আমরা আমরা সবাই খেয়েছি। তারপরে যে শুটকি ছিল, তারপরে যে কি বলে কচু শাক ছিল, ওইগুলি খেয়েছি। তারপরে রাত্রে আবার রাতের জন্য আবার মুরগি রান্না করা হয়েছিল, তারপরে ইয়া চিচিঙ্গাটা ভাজা ছিল, ওগুলি সব রাত্রে আবার প্রিপারেশন হয়েছে। এগুলি হওয়ার পরে তারপর ওই সব দিয়ে ওগুলি দিয়ে খাওয়া রাত্রে খাওয়া হয়েছে। তো রাতে খাওয়া বিকালে নাস্তা ভারী হয়েছে, হইতে হইতে কিন্তু বেশ বেশ খানিকটা রাত হয়ে গেছিলো সবাই খেতে, কিন্তু গল্প গুজব অনেক রাত পর্যন্ত।
গল্প গুজব করে করে কিন্তু সময়টা বেশ ভালো কাটছে। আর ভালো লাগছে রুথির জন্য। রুথি তো আলহামদুলিল্লাহ প্রায় ছয় মাস, এমনি তো দেশে থাকতেও তো ছয় মাস পর সাত মাস পর দেখা হয়, তো অনেকদিন পর যেহেতু দেশের বাইরে, কিন্তু এই বছর দেখছি যে রুথিকে যে কান্না করতে ওর মা চলে যাওয়ার পর, তার এর আগে কখনো ওর কানতে দেখি না বাপ মার জন্য। তো আমি এই দিয়ে একটা বেগুনকে চার খণ্ড করছি, চার খণ্ড করে তারপর দুইটা দুইটা টমেটো দিয়ে একটু একদম হালকা মাখা মাখা করে আমি রান্না করেছিলাম ইয়াটা কী বলে যে বিকালের যে বেগুন দিয়ে রুই মাছটা রান্না করছি, কাতলা মাছটা ওইটা রান্না করেছিলাম একটু বেগুন দিয়ে। কি বেগুনটা আমারও ভালো লাগে, ভাবিও খুব পছন্দ করে বেগুনটা। দেখা গেলো বেগুনটা সবাই খেয়ে নিচ্ছে, কিন্তু বাকি যারা ছিল ওরা আর ভাগে আর পায় না, সবার জন্য করি নাই তো ওদের জন্যই। আর অনেক তরকারি ছিল, গরুর মাংস, তারপর হচ্ছে মুরগির মাংস, তারপরে চিংড়ি মাছ ছিল।